ট্রুথ প্রিভেইলস, আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আপনি যে একটু আগে অনেক কিছু বললেন যে ইসলামে নারীদেরকে অধিকার দেওয়া হয় না। আপনি যেই দেশে থাকেন ওই দেশে তো রেপের স্টাডি করেন, দেখেন কতগুলো হয় আর কতগুলো হয় না। আর বাংলাদেশে কতগুলো হয়?
রেপের স্টাডি যদি আমি করি, রেপের স্টাডি গুলা কীভাবে স্ট্যাটিস্টিক্যাল ডেটা গুলা সংগ্রহ করা হয় সে সম্পর্কে কি আপনার ধারণা আছে ভাই?
হ্যাঁ, ওগুলা আপনাদের বিভিন্ন মানে অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়। ওগুলা একটু মনে করেন এআই দিয়ে বা।
না, না, কীভাবে কীভাবে এই রেপের স্ট্যাটিস্টিক্যাল ডেটা গুলা আমরা কীভাবে পাই সেটা সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। মনে করেন একটা রক্ষণশীল দেশ, ধর্মীয় রক্ষণশীল দেশ। মনে করেন একটা ধর্মীয় রক্ষণশীল পরিবার।
হুম।
সেই পরিবারে মনে করেন আপনার পরিবারই, আপনার বাসার একটা কাজের মেয়ে আছে, সে কাজের মেয়েটাকে ফিজিক্যালি অ্যাবিউজ করে। আপনার ছেলে ফিজিক্যালি অ্যাবিউজ করে। হুম? এবং আপনার পুরা পরিবারটাই হচ্ছে একটা ধর্মীয় রক্ষণশীল পরিবার।
হুম।
আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখি যে এই ধরনের পরিবারে যদি কোন একটা অ্যাবিউজ হয়, যেটা আপনি আমাদের মাদ্রাসাতেও দেখবেন, মাদ্রাসাতে যে আপনাদের যে হুজুরেরা যে ছেলেদেরকে, বাচ্চা ছেলেদেরকে ধর্ষণ করে, সেই বেশিরভাগ ঘটনাই পুলিশ মানে রেজিস্টার হয় না।
হুম।
বেশিরভাগ রেপের ঘটনা পুলিশ রেজিস্টার হয় না। মানে হচ্ছে গিয়ে রেপ যে হচ্ছে বা ফিজিক্যাল অ্যাবিউজ যে হচ্ছে, একটা রক্ষণশীল সমাজে এইটা আশা করাটা খুবই এটা এটা খুবই রেয়ার কেস হয় যে একটা মেয়ে ফিজিক্যালি অ্যাবিউজড হইছে, রেপড হইছে, সে আবার গিয়ে পুলিশের কাছে সেটা গিয়ে আবার বলতে পারতেছে। কারণ হচ্ছে সে অ্যাবিউজ এর শিকার হইলে সে ফ্যামিলিকে ১ম এ বলে, পিতামাতাকে ১ম এ বলে। পিতামাতা তখন যেটা করে যে তাদের মান-সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। এই কথা যদি বাইরে যায় তাহলে তো এটা সেটা হবে। মাইনষে কি বলবে? তোর তো আর বিয়া হবে না। তুই চুপ করে থাক। এই রকমের কারণে যেই সমাজগুলা ধর্মীয়ভাবে রক্ষণশীল সে সমস্ত সমাজে মেয়েরা 99% পার্সেন্ট ঘটনা রেজিস্টারই হয় না। রেজিস্টারই হয় না।
আপনি এজেন্ডা না?
ট্রুথ প্রিভেইল, আমি এখন কথা বলছি, এখন কথার মাঝখানে কথা বইলেন না। কথাটা আগে একটু শোনেন। আপনার কথা আমরা শুনব। আপনি আগে একটু আমার কথাগুলা শুনে নেন। ধর্মীয় রক্ষণ, এই যে বাংলাদেশের যে মেয়েরা সৌদি আরবে যাচ্ছে মানে শ্রমিক হিসেবে, সেখানে বাপে, পোলায় এবং দাদায় ৩ জনে মিল্লা রেপ করে আমাদের মেয়েদেরকে, আমাদের বাংলাদেশের শ্রমিক মেয়েদেরকে ৩ জনে মিল্লা মিশা রেপ করে। মানে একই রাতে ৩ জন আইসা রেপ কইরা যায় আমাদের মেয়েদেরকে এবং সেই মেয়েরা পেট নিয়ে আমাদের এয়ারপোর্টে আইসা নামে, নাইমা বলে যে, এই যে আমারে তো মানে এই আমি যেই বাসায় ছিলাম সেই বাসার বাপে, পোলায়, দাদায় ৩ জনে মিলে আমারে প্রত্যেক রাতে ৩ জনে একজনের পর একজন আইসা রেপ করত। কিন্তু তারা যখন পুলিশের কাছে যাইত, সে পুলিশের কাছে গেলে তারা মামলা নিত না। কারণ তারা তাদের পাসপোর্ট আটকায় রাখে। আমরা এই জিনিসগুলা অসংখ্য, অসংখ্যবার দেখি যে পুলিশের কাছে যদি একটা মেয়ে যাইতে পর্যন্ত পারে, পুলিশ তখন তাদেরকে নানাভাবে হ্যারাস করে, নানাভাবে নোংরা, নোংরা কথাবার্তা বলে। এবং তারপরে তাদেরকে যখন মেডিকেল টেস্টের জন্য পাঠানো হয়, সেইখানে ডাক্তার পর্যন্ত তাদেরকে নানাভাবে নির্যাতন করে। বা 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 মানে রক্ষণশীল সমাজে একটা টেস্ট ছিল, সেটাকে বলা হয় টু ফিঙ্গার টেস্ট। এই টু ফিঙ্গার টেস্টই একটা ইটসেলফ আরেকটা ধর্ষণ। হুম? টু ফিঙ্গার টেস্টের মাধ্যমে তাকে আরেকবার রেপ করা হয়। একটা বাচ্চা ছেলে যখন মাদ্রাসাতে ধর্ষণের শিকার হয়, সে দেখে তার হুজুর পাঞ্জাবি পায়জামা পরা এত বড় দাড়িওয়ালা ব্যাটা রাতের বেলা সরিষার তেল নিয়া রুমে ডাকে। সে রুমে যায়, তখন তার পাছাটা মাইরা দেয় এই বুইড়া হুজুর। তারপরে সে এই জিনিসটা কাউরে বলতে পারে না। সে লজ্জায় পড়ে, সে মনে করে আমারই মনে হয় কোনো একটা অপরাধ আছে। এই বাচ্চাটা কখনো তার বাবা-মাকে পর্যন্ত গিয়ে এটা বলতে পারে না। বাবা-মাকে যদি কোনোভাবে বলেও কখনো, বাবা-মা বলে, "আরে হুজুরে করছে, তাইলে তো এটা কন যাইব না। এটা তো হুজুরের মান-সম্মান যাইব। এটা তো মানে বিরাট ইয়া হইব আমাগো ধর্ম। তুই তুই আল্লাহর কাছে মাপ চা, তুই আল্লাহর কাছে মাপ চা।" মানে ওই ধর্ষিত ছেলেটাকে বরঞ্চ তাকে বলা হয় যে, "তুই আল্লাহর কাছে মাপ চা।" আরে ধর্ষিত ছেলেটা তো সেই কিছু করেই নাই। এইটা হচ্ছে আমাদের রক্ষণশীল সমাজের আসলে সত্যিকারের চিত্র। যে রেপ কেসে এই জিনিসগুলা রেজিস্টারই হয় না। মানে সরকারি রেজিস্ট্রেশনের ভিতরে যায় না। যেই ঘটনাগুলা প্রতিটা দিন আমাদের সমাজে প্রত্যেকটা মাদ্রাসাতে প্রত্যেকটা মেয়ের সাথে যে ঘটনাগুলা ঘটে সেগুলো রেজিস্টার হয় না। আর আমি গত ১১ বছর ধরে ইউরোপে থাকি, জার্মানিতে থাকি। আমি এখানে দেখছি যদি একটা মেয়ে পুলিশকে ফোন করে, তার ১৫ মিনিটের মধ্যে সে যদি বলে যে আমাকে অ্যাবিউজ করা হইছে, তোমরা এই মুহূর্তে এই জায়গাতে আসো। মেক্সিমাম হইতেছে ১৫ মিনিট। হ্যাঁ? আমি অনেক বাড়তি বেশি সময় ধরছি। ১৫ মিনিট হয় না আসলে। ৫ মিনিটের মধ্যে পুলিশ আসে। হ্যাঁ? ৩ থেকে ৫ মিনিটের মধ্যে পুলিশ আসার কথা। কিন্তু আমি তারপরেও মেক্সিমাম ক্ষেত্রে ১৫ মিনিট ধরলাম। ১৫ মিনিটের মধ্যে সেখানে পুলিশের গাড়ি উপস্থিত থাকবে, মেয়ে পুলিশ উপস্থিত থাকবে এবং যে হালার পুতে তার গায়ে হাত দিছে ওরে ১৪ টা বাজায় ফেলাবে। হ্যাঁ? সাথে, সাথে ধরে নিয়ে যাবে। সে হয়তো শরীরে একটু টাচ করছে, এইজন্যই তাকে ধরে নিয়ে যাবে। এবং সেটা পুলিশ রেজিস্ট্রিতে চলে যাবে। সেটা পুলিশের খাতাতে উঠে যাবে যে অমুক দিন অমুক লোক অমুক জায়গাতে এই ছেলে এই মেয়ের গায়ে হাত দিছে। মার্কেটের ভিতরে দিয়ে হাঁটার সময় সে এখানে গিয়ে হাত দিছে। সেটা পুলিশ রেজিস্ট্রিতে থাকবে। যদি কোন একটা অফিসে এই ধরনের ঘটনা ঘটে, কোন একজন বস তার এমপ্লয়িকে যদি কোন ধরনের বাক্য পর্যন্ত উচ্চারণ করে, কেউ যদি বলে তোমারে আজকে খুবই তোমার মানে কোমরটা খুবই ভালো লাগতেছে। এইটাও যদি বলে, এইটাও সাথে, সাথে রিপোর্ট হয়ে যায়। কারণ এই জায়গার মানুষেরা তাদের স্বাধীনতা, তাদের অধিকার সম্পর্কে সচেতন। নারীর অধিকার এখানে আছে। এই কারণে একটা মেয়ে এই ভয়টা পায় না, তার আর বিয়া হইব কিনা, তার আর সমাজে তারে সবাই খারাপ কথা কইব কিনা, তারে সবাই মিলা আবারও নাজেহাল করবে কিনা, তারে কোর্ট রুমে আবারও নাজেহাল করা হবে কিনা, এই ভয়টা এই অঞ্চলের মেয়ে পায় না। এই কারণে গত কয়েক বছর আগে মুসলিম মানে শরণার্থীরা কয়েকটা মেয়েকে একবার 31st এ কয়েকটা মেয়েকে ফিজিক্যালি অ্যাবিউজ করছিল। সেই মেয়েরা টিভি চ্যানেলে গিয়ে খুব সুন্দরভাবে তাদের অভিজ্ঞতার কথা বর্ণনা করছে যে তাদেরকে কিভাবে অ্যাবিউজ করা হইছে। এবং সবাই সেই মেয়েদেরকে সাপোর্ট করছে যে সেই মেয়েরা কত চমৎকারভাবে এত মানে ভয়ংকর অত্যাচারের পরেও তারা সেখানে গিয়ে টিভিতে গিয়ে কত সুন্দরভাবে তাদের বক্তব্য দিতে পারছে। সবাই তাকে সাপোর্ট করছে। কিন্তু বাংলাদেশে বা পাকিস্তানে এইটা একটা কল্পনাতীত ব্যাপার।
কেউ যদি জানতে পারে যে এই মেয়েটা রেপড হইছে, সেই মেয়ের তো বিয়া হবে না, সেই মেয়ের তো সামাজিক জীবন তো পুরা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা আত্মীয়স্বজন, প্রত্যেকটা বন্ধু-বান্ধব তারে খারাপ, খারাপ কথাবার্তা বলবে। এই কারণে বাংলাদেশ, পাকিস্তান এবং রক্ষণশীল যে সমস্ত দেশগুলো আছে, সে সমস্ত দেশে একটা রেপ ভিকটিম তো কখনো এটা বলতে সাহসই পায় না। আপনি কি এই জিনিসটা জানেন না যে ধর্মীয় রক্ষণশীল সমাজে রেপ ভিকটিমরা এইটা রিপোর্ট করতেই যে ভয় পায়, এটা কি আপনি জানেন না?
বুঝলাম, কিন্তু এটাও তো তাও যদি ধরেও নেই যে তাহলেও তো অনেক বেশি হচ্ছে না যতগুলো আপনাদের দেশে হচ্ছে।
এটা ভাই, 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 আপনি আপনি একটু আমাদেরকে বলেন যে সেটা কি আপনি জানেন কি জানেন না?
আর জানি, বুঝলাম ব্যাপারগুলো যে কি হইছে এটাতে।
এটা কি আপনি মানেন কি মানেন না?
হয় কি?
এবার বলেন আপনি এটা কি মানেন কি মানেন না যে ধর্মীয় রক্ষণশীল সমাজে যে একটা একটা
তাও তো অত বেশি তাও তো অত বেশি আমি আশেপাশে দেখি না।
ধর্মীয় রক্ষণশীল সমাজে যে একটা রেপ ভিকটিম বা ফিজিক্যালি অ্যাবিউজ এর শিকার একজন মানুষ, আমার বোনেরা বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। আমার অনেকগুলা বোন, আমার অনেক আত্মীয়স্বজনের ভিতরে অনেক মেয়ে। তারা বাংলাদেশের বড়, বড় জায়গাতে চাকরি-বাকরি করে, বড়, বড় জায়গাতে তারা পড়ালেখা করছে। তারা এমন একটা দিন তারা বলে নাই যে আজকে আমি নিরাপদে ইউনিভার্সিটিতে গেছি, নিরাপদে ইউনিভার্সিটি থেকে বাসায় আসছি। এটা একটা দিনও তারা বলে নাই। প্রতিটা দিন একটা না একটা ঘটনা ঘটতো। এই জিনিসগুলো একটাও রিপোর্ট হইতো না। তারা কেউ কাউকে বলত না। যদি তারা বাসায় এসে বলে এই জিনিসটা, বাপে বলবে কি, "ওই তোর আর পড়ালেখা লাগবো না।" রাস্তার মোড়ে কয়েকটা চ্যাংড়া পোলাপান দাঁড়ায় থাকে চায়ের দোকানে, তারা মেয়েটারে টিজ করে, মেয়েটার গায়ে হাত দেয়। মেয়েটা যদি এসে বাবারে বলে, "বাবা আমারে ওই মানে চায়ের দোকানে কয়েকটা চ্যাংড়া পোলা আমার গায়ে হাত দিছে।" বাপে বলবে, "ওই তোর আর পড়ালেখা লাগবো না, তোরে বিয়া দিয়ে দিমু। তুই ঘরে থাক।" হ্যাঁ? কয়েকদিনের ভিতরে তারে বিয়া দিয়ে দিবে। এই হইতেছে বাংলাদেশের অবস্থা, এই হইতেছে পাকিস্তানের অবস্থা, এই হইতেছে আফগানিস্তানের অবস্থা। ইন্ডিয়াতেও অনেক জায়গাতে একই অবস্থা। যদি না সেটা শুধুমাত্র বড় সিটি গুলাতে বাদে বেশিরভাগ জায়গাতে ভালো সিটি গুলা বাদে বেশিরভাগ জায়গাতে একই অবস্থা। তাহলে এই রকমের জায়গাগুলাতে রিপোর্টই তো হয় না। কিন্তু ইউরোপে তো প্রত্যেকটা খুঁটিনাটি কে কারে ভাই ইউরোপে তো এমনকি বউ পর্যন্ত জামাইয়ের বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারে। হুম? আপনি জানেন কিনা আপনি জানেন কিনা আপনি একটু সার্চ করে দেখেন। এইখানে বৈবাহিক ধর্ষণ ও ম্যারিটাল রেপ ও আছে। মানে হচ্ছে একটা বউয়েরও পারমিশন নিতে হবে। আপনারা তো সেগুলো বুঝবেন না। আপনারা তো বাংলাদেশে থাকেন, ইসলাম পালন করেন। আপনারা তো মানে আল্লাহ নবীর ইয়া পালন করেন। আপনারা তো এগুলো বুঝবেনও না। কি যে একজন জামাইরও তার বউয়ের পারমিশন নিয়ে সে কাজটা করতে হয়। পারমিশন ছাড়া জোর জবরদস্তি করা যাবে না। জোর জবরদস্তি করলে সরকার আইসা, আইন আইসা পাছার লাল লাল বাতি, লাল সুতা বাইর করে দিবে পাছা দিয়া। হ্যাঁ? এইটা হচ্ছে ইউরোপ যে একজন ওয়াইফ এর কাছ থেকেও আপনার অনুমতি নিতে হবে। আপনার তার সাথে যৌন সম্পর্ক আছে, গার্লফ্রেন্ড, ওয়াইফ, পার্টনার, তারপরেও তার থেকে সম্মতি নিতে হবে। সম্মতি নিয়ে তারপরে যা করার করতে হবে। তার মানে হচ্ছে এইখানে আমি দেখেছি ট্রুথ প্রিভেইলস, আপনি ইউরোপে কখনো আসছেন কিনা আমি জানি না। আমি শনিবার রাত ৩ টার সময় বাসায় আসতেছি ট্রেনে করে। আমি দেখছি একটা মেয়ে এমন জামাকাপড় পরা যে আসলে জামাকাপড় বলে কিছু নাই তার শরীরে। এমন ছোট জামাকাপড়, এমন স্বচ্ছ, ভিতরে সবই দেখা যাচ্ছে। সেই মেয়ে নিরাপদে আমার সাথে মানে নাচতে, নাচতে কোমর দুলাইতে, দুলাইতে আমার সাথে ট্রেনে করে চলে আসলো। আমি জানি এইখানে রাত ৩ টার সময় একটা মেয়ে এই রকমের একটা ডিস্কো পার্টি থেকে বাসা পর্যন্ত আসবে। সেও জানে, সে এটা জানে যে তার কোন সমস্যা হবে না। বাংলাদেশে আপনার বোনেরে বলেন তো যে দুপুর ৩টার সময় একটা পাবলিক বাসে উঠতে এবং ২ ঘন্টা সেই বাসে থাকতে, নামার পরে তারে জিজ্ঞেস করেন তো কয়জন ব্যাটা তার গায়ে হাত দিছে। খালি জিজ্ঞেস করেন তো। আর ইউরোপে রাত ৩টার সময় একটা মেয়ে প্রায় কিচ্ছু পরে নাই জামাকাপড়। এই মেয়েরে জিজ্ঞেস করেন তো যে কয়টা ছেলে তার গায়ে হাত দিছে। আপনি তখনই বুঝতে পারবেন কোথায় কি হয়, সেটা তখনই বুঝতে পারবেন। হ্যাঁ, ট্রুথ প্রিভিল ভাই আপনার কাছে। আচ্ছা, ট্রুথ প্রিভিল চলে গেছে। উনি, আমি এটা গ্যারান্টি দিতে পারি। বাংলাদেশে উনি চলে গেছে। বাংলাদেশে একটা নরমাল একটা দিন দুপুর ৩টা, দুপুর ২টার সময় ২টা থেকে ৪টা পর্যন্ত একটা মেয়ে যেকোনো একটা পাবলিক বাসে থাকবে। ২ ঘন্টা থাকবে। পাবলিক বাসে উঠবে, বসবে, ওইখানে থাকবে। এবং নরমাল জামাকাপড় পরা, সালোয়ার কামিজ পরা। ২ ঘন্টা থাকবে। নামার পরে তাকে জিজ্ঞেস করবেন কয়টা ব্যাটা তার গায়ে হাত দিছে। আমি গ্যারান্টি দিতে পারি কমপক্ষে ৫ থেকে ৭ টা লোক তার গায়ে হাত দিছে এবং কমপক্ষে ১০ টা লোক তার দিকে বাজেভাবে তাকাইছে। এবং ইউরোপে রাত ৩টার সময় সেই একই মেয়েকে আপনি রাত ৩টার সময় প্রায় বিকিনি পরায়া ট্রেনে উঠাইবেন। দেখবেন তাকে জিজ্ঞেস করবেন কয়টা ছেলে, হ্যাঁ, কিছু ছেলে এসে তাকে একটু মানে বলবে যে, "এই কেমন আছো? কি অবস্থা? আমার সাথে ডেট করবা নাকি? আমার সাথে যাবা কিনা?" মেয়েটা যদি বলে না যাব না, তাইলে আর ওই ছেলে বিরক্ত করবে না। ইউরোপে করেন এটা। আমি চ্যালেঞ্জ করতেছি, করেন এটা। তাইলে এইখানে তো যদি এইরকম রেপ হয় তাইলে মানে ভাই আপনার বোনেরা যদি ভিসা দেয় তাহলে কোন দেশে পাঠাইবেন? সৌদি পাঠাইবেন? সৌদি কাম করতে পাঠাইবেন? পেট করে ফেরত আইবো। আপনার বোনেরা যদি এখন সৌদি আরবে কামলা ভিসা দেয়, যদিও কামলা, সরি টু সে, কামলা শব্দটা ব্যবহার করা ঠিক হয় নাই। কিন্তু এই যে আমাদের যে নারী শ্রমিকরা তারা যে সৌদি আরবে গিয়ে যে কাজ করে, আপনার বোনেরা যদি সৌদি আরবের সেই ভিসা দেয়, আপনি পাঠাইবেন আপনার বোনেরে? কেউ কোনোদিন পাঠাবে? আমি পাঠাবো না তো। অসম্ভব। ভাই কোন সুস্থ স্বাভাবিক মানুষ তো তার বোনকে সৌদি আরবে যে কাজ করতে পাঠাবে না। কিন্তু আমার বোন যদি সুইডেনে যায় পড়ালেখা করতে বা কোনো একটা চাকরি করতে, আমি নির্দ্বিধায় পাঠাবো। যাও সুইডেন মানে হচ্ছে ডেনমার্ক, জার্মানি, ইংল্যান্ড, এই সমস্ত জায়গা যদি হয় তাইলে আমি বুঝবো যে আমার বোন সেফ থাকবে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার সাথে ঘটনা সব দেশেই ঘটতে পারে, দুর্ঘটনা সব জায়গায় হতে পারে। কিন্তু আমি জানি একটা ইউরোপিয়ান সভ্য দেশে আমার বোন সেফ থাকবে, পুলিশ রাষ্ট্র তার পাশে দাঁড়াবে। কিন্তু সে যদি সৌদি যায় কেউ তার পাশে দাঁড়াবে না। সে পেট নিয়া তার বাপ দাদা ১৪ গোষ্ঠী মিলা তারা দর্শন করবে, তারপর তারা ফেরত পাঠাবে। এয়ারপোর্টে সে পেট নিয়ে নামবে। এটা আমি গ্যারান্টি দিতে পারি। মানে মুমিনরা কি বলে, পাগলের মতো কি বলে এই বিষয়ে তো মানে সংশয়.com একটা লেখাই আছে, আমরা একটু দেখি। মানে এগুলা যে কি বলে না, তাদের কি কোনো বুদ্ধি শুদ্ধি কি কখনো হবে না নাকি? আমি একটা লেখা আছে আমার, সেই লেখাটা কোথায় আছে মনে নেই। দেখি আমি লেখাটা পাই কিনা। হ্যাঁ, পেয়েছি। আচ্ছা, এটা একটা ছোট লেখা, এই লেখাটাকে আবার বড় করতে হবে। আপনি ঠিক আছে, এই লেখাটা তাহলে আর দেখানোর দরকার নেই, এটা একটা ছোট লেখা। <coughs> সরি। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।